খুদ্দাম হবে জান্নাতে। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, শারাবান তাহুরা পান করলে মাথা ধরবে না, ভুল বকবে না। এটা আল্লাহ কেন বলেছে বলুন? আপনারা যে তাল গাছের মাথার মাল চালিয়ে দিয়ে পো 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 পো, সেখানে আল্লাহ বললে ऐसा मत समझो, शराबन तहुरा का मतलब पाक शराब, दिमाग में खलल नहीं आएगा और ना पो पा करेगा। যারা দু গিলাস বেশি খেলে তারা কি করে বলুন? পাঠিয়ে দেবো, পড়ে যাও, মুখ্যমন্ত্রী উড়িয়ে দেবো। দিয়ে ধরাস করে আমার মাদ্রাসার গেটের গোড়ায় একজন পড়েছে, বুঝলেন, বছর দুই হলো বোধ হয়, ঝিমঝিম পানি হচ্ছিল। তো সব থেকে মজা কি জানেন, যদি কেউ বেশি মদ খায় একটা লাভ আছে, কুকুরে যদি ঘাড়ে মুতে দেয় তা মনে করে আর এক গ্লাস পেয়েছি বোধ হয়, এইরকম করে চালায়। আল্লাহ যা হারাম করেছে তা কখনো ভালো হয় গো? আল্লাহ হারাম করেছে, খবরদার, তাল গাছ পেলে কেউ চাইবে না। আর যদি তাল গাছে টাঙাও, রস লাও, লবাত তৈরি করো, গুড় করো তালে, বেহতরিন জিনিস। চব্বিশ ঘন্টা যাদের একটা দশটা তাল গাছ আছে সংসার চলে যায়, ওটা লিজে দিয়ে দেয় তিনশো চারশো পাঁচশো টাকা করে, পঞ্চাশশো পাঁচ হাজার টাকা দশটা তাল গাছ থাকলে সে সারা মাস দুটো তিনটে মাস ওই রস টেঙ্গে আর গুড়ের লবাত করে। চব্বিশ পরগনা থেকে কলকাতা পর্যন্ত, শিয়ালদা পর্যন্ত তালের লবাত পাবেন সিজনে, তালের লবাত বিক্রি হয়। আমাদের দেশে বড় মাছ বেঁধে দিয়ে হাঁড়ি বেঁধে দিয়েছে, ফুটিয়ে চালাচ্ছে। এই ও কারা কোথাকারে, অত বেহতরিন জিনিস। আল্লাহ তাআলা আর মাতালদের আবার বুদ্ধি খুব। আমি বুঝলেন, আমার ওখানে পুর সাথে আকাশ নানা বলে আমার এক বন্ধু আছে, বয়স হয়ে গেছে অনেক, তিনি তার মুনিশকে দিয়ে হাঁড়ি টাড়ি মেজে পুড়িয়ে ওই তাল গাছে টানতো, দিয়ে ভোরবেলায় পেড়ে রস খেত। আর আমি নামাজ পড়িয়ে মাদ্রাসায় এলে পর বলতো, ভাই এক খাবে তা খাও, এক কাপ এক কাপ তো কখনো খেতাম, ঠান্ডা জিনিস খুব ভালো তালের রস। মাতালরা কিন্তু দেখেছে যে শওকত সাহেব চালাচ্ছে। তারপরে আমি দু চার দিন পর পেরিয়ে যাচ্ছি, তো দুটো মাতাল এক জায়গায় গড়াগড়ি যেতে যেতে বলছে, আমরা খেলে তাড়ি, ওরা খেলে রস। শালা মাতালের বুদ্ধি আছে, মোল সাহেব খেয়েছে, ওকে এবারে বল, আমরা খেলে তাড়ি, ওরা খেলে রস। আমি বলি, ওরে বাপ রে। আকাশ নানাকে বললাম, ভাই ও রসও চলবে না, শালারা জানতে পেরেছে, ওরা সে ফেনাওয়ালাটা খাইতো বেলা দশটা, সেই ঘরে ঘরে বলছে। তো মাতালদের বুদ্ধিও কম নাই। মাথা ধরবে না এবং ভুল বেগবে না। ও ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, আর যে ফল চাইবে সেই ফল পাবে। কাজু বলো, কিশমিশ বলো, মনক্কা বলো, আখরুট বলো। ও লাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন, যে পাখির গোশত চাইবে ভোনা ভোনা রেডিমেড পাবে। ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন, গরি গরি বিবিয়া, বড়ি বড়ি আঁখে ওয়ালি, লম্বে লম্বে চুল, মনে হবে লুকোনো চন্দ্রকান্তি মতি। জাযাআম বিমা কানু ইয়ামালুন, তোমাদের কৃতকর্মের বিনিময়ে তোমরা হুর বিবি পাবে। লা ইয়াসমাউনা ফিহা লাগবান ওয়ালা।
তাসিমান ইল্লা কিলান সালামান সালামা, সেখানে বক বক ঝকঝক শুনতে পাবে না, শুধু শান্তির বাণী। এটা মুকাররবিনদের। এবারে যাদের আমলনামা ডান হাতে তারা কি পাবে? ফি সিদরিম মাকদুদ তালহিম মামদুদ দিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ আলা ফুরুশিম মারফুআ ইন্না আনশানাহুন্না ইনশা ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন। বলছে যাদের আমলনামা ডান হাতে হবে তারা কুল পাবে, কুলেতে কাঁটা থাকবে না, জান্নাতীর হাতেতে ফুঁকে যাবে। উটের মাথার মতো কুল হবে, রং বেরঙের কুল হবে, হলুদ হবে, ব্লু হবে, নীল হবে, লাল হবে, যত রকমের রং হতে পারে তত রকমের কুল হবে, শুধু সবুজ নয়। আর থাকে থাকে কাঁদি কাঁদি কলা হবে, কার্বাইড দিয়া পাকানো মাল হবে না, গাছে থাকবে, হাত পেড়ে খাবে, আবার সঙ্গে সঙ্গে কলা ধরে যাবে। আঙ্গুরের থোকা পেড়ে নেবে, আবার আঙ্গুর এসে যাবে। পালংকে চলতে বললে পালং উড়ে উড়ে যাবে। ও ফাকিহাতিন কাসীরা, আর কত রকমের না, আর থাকে থাকে কাঁদি কাঁদি কলা হবে, লম্বা লম্বা ছায়া হবে, বারান্দাতে ঘরে গোলাপ আঙ্গুর বেদানার ছায়া। ও ফাকিহাতিন কাসীরা ও মা উম্মা ওয়া মাইমে মাসকুব, আর প্রবাহিত সবুজ সুন্দর ব্লু রঙের পরিষ্কার পানি হবে। ও ফাকিহাতিন কাসীরা, আর কত রকম ফলের নাম করব, সব রকম ফল পাবে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, না মাল খতম হোগা না মানা কিয়া জায়েগা। अल्लाह के पास माल अनलिमिटेड होगा, तुम्हारे पास माल लिमिटेड होगा। তুমি নল বসালে কল বসালে বলছো আমাদের কলে পানি লিও না, চেক ভাল নষ্ট হবে। আর গঙ্গায় জবাল দিলে বেলাও গা, চেক ভাল নষ্ট হবে না। আল্লাহ বলছেন মেরা মাল আনলিমিটেড है, तेरा माल लिमिटेड है। লা মাকতুআতু ওয়ালা মামনুআ, না মানা কিয়া जाएगा, ना माल खत्म होगा। अला फुरुशी में मरफुआ, ऊंचा ऊंचा कालीन और गद्दा होगा। ইন্না আনশানাহুন্না ইনশা, আর আমি বিবি তৈরি করার মতো তৈরি করেছি। ওরুবান আতরাবা, তারা তোমার বয়সের সমকক্ষা হবে এবং প্রেমদায়িনী হবে, মনোহারিণী হবে। ভাষা ভাষা খাসা খাসা ঠাসা ঠাসা পদ্মালোচন হবে। যত ব্যাখ্যা করবে করো, কিন্তু হুরের বাংলা করা হবে না। ভাষা ভাষা খাসা খাসা উড়ো উড়ো পদ্মালোচন টানা টানা ডাগরচকি সব বলা হলো, তারপরেও বলা হলো না হুরুনের প্রকৃত ব্যাখ্যা। আল্লাহ তাআলা বলছে তারা তাবুতে রক্ষিতা হবে, তোমার আগে কেউ তাদেরকে স্পর্শ করিবে না।
বাপজিরা, সোনার লাল্লা, আমার গুণীজনেরা নেই নিষ্টবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক আল্লাহ আমাদের জান্নাতের উত্তরাধিকারী করুক, আজকের জালসাকে কবুল করুক। এরপরে বাম হাতওয়ালারা, আসহাবু শিমালে মা আসহাবু শিমাল ফি সামুমি ওয়া হামিম ওয়া জিল্লিম মিন ইয়াহমুম লা বারিদিন ওয়া লা কারীম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। যাদের আমলনামা বাম হাতে হবে তারা আগুন আর ধোঁয়ার মধ্যে হবে। ইউসিরুনা আলাল হিনসিল আজিম, তারা জিদ করে করে বড় বড় পাপ করত। ইউসিরুন মানে ইসরার করনা, বারবার করনা, হিনস মানে হচ্ছে পাপ, আজিম মানে হচ্ছে বড়। ইউসিরুনা আলাল হিনসিল আজিম, বড়ে বড়ে পাপ পর জিদ করতে थे। সবাই তওবা করুন, আমি করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মিথ্যা বলবো না, চুরি করব না, গীবত করব না, আল্লাহ জিনা করব না, খারাপ কাজ করব না, তুমি আমাদের তওবা কবুল করো। বাপজিরা, সোনার আল্লাহ। তারপরেই আল্লাহ বলছেন ইয়াকুলুনা ইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাবুসুন। আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, আল্লাহ কি আমাদিকে উঠাতে পারবে? কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউন ইলা মিকাতি ইয়াউমিন মালুম। হে আমার নবী, আপনি বলে দেন নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় সকলকেই উঠানো হবে। জাক্কুম খেতে দেবে। জাক্কুম মানে নাগ ফেনি, নাগ ফেনি মানে একটা কাঁটা ছোট, একটা কাঁটা বড়, সাদা পাড়া রংটা খেলে পাড়া বুকটা জ্বলে যাবে, পানি পানি বলে কাতরাবে, ফুটন্ত গরম পানি পান করতে দেবো। আলা সুরবাল হিম, ফুটন্ত গরম পানি পান করবে এবং উটের মতো পান করবে। উটে যেমন ট্যাঙ্কি ট্যাঙ্কি পানি পান করে নিজের পেটের ট্যাঙ্কিতে ভরে নেয়, ওই রকম তারা ট্যাঙ্কি ট্যাঙ্কি পানি পান করবে। ক্ষুধা নিবারণ হবে না, তৃষ্ণা নিবারণ হবে না, ঠোঁটগুলো গলে গলে পড়বে, মৃত্যু কিন্তু হবে না। রব্বানা আবসারনা সামিনা ফারজিনা নামাল সলিহা। ও আল্লাহ, জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি, লেলিহান শিখা দেখতে পাচ্ছি, একবার ফিরিয়ে দাও, ইমানদার হব, ইকিনদার হব। আল্লাহ বলছেন লা ইউআখিরুল্লাহু নাফসান ইজা জা আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তামালুন। নির্দিষ্ট ঘড়ি এসে গেলে এক সেকেন্ড আগে পেছু করা হবে না, কাউকে তুলে নেওয়ার পরে আর কোনোদিন ফেরত দেব না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। পাইকাররা যেমন দশটা গরু এক কাছে বেঁধে নিয়ে যায়, ওই রকম আমরা জাহান্নামী দিকে ফেরেশতারা দশটা বিশটা এক কাছে বেঁধে পেছনে মারতে মারতে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যুমারা মানে দলে দলে জাহান্নামের দিকে। তারা যখন জাহান্নামে পৌঁছাবে ফেরেশতারা বলবে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি তোমাদেরই মধ্য থেকে রাসূল করে কাউকে পাঠাই নাই? ক্বালু বালা, অবশ্য পাঠিয়েছিলে, আমরা বিশ্বাস করি নাই, মানি নাই। কোরআন শরীফ উনত্রিশ পারা সূরা মুলক। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা, যখন যখন ফেরেশতারা জাহান্নামী দিগকে জাহান্নামে নিক্ষেপ করবে, জিজ্ঞেস করবে জাহান্নামের দারোগারা, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসে নাই? ক্বালু বালা ওয়ালাকিন কাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, বলবে অবশ্যই এসেছিল কিন্তু আমরা কিচ্ছু বিশ্বাস করি নাই, আর বলেছিলাম আল্লাহ কোরআন শরীফে পাঠাই নাই। কঠিন মারহালা হবে। ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফেররা বলবে আমরা যদি মাটি হতাম তো কত ভালো হতো। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, বারবার কাফেরেরা বলবে যদি মুসলমান হতাম তো কত ভালো হতো, কিন্তু আজ এক্ষুনি তওবা করতে হবে, কালকে বললে আর হবে না। কঠিন মারহালা হবে। তাই বাবজিরা, সোনার লালরা, আমার গুণীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহ আমাদেরকে তওবা তিল্লা করা, পাঞ্জেগানা নামাজ, ত্রিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে যাকাত, ফরজ হলে যাকাত, দিনদারি, পরহেজগারি, তাকওয়া, খোদা ভীরুতা দান করুক। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আমাদের সকলকে আল্লাহ তাআলা ভালো কাজ করার তৌফিক দান করুক। আজকের এই ছোট্ট জালসাকে আমাদের ছেলেরা দিয়েছে, মাইকের ব্যবস্থা বড় সুন্দর, খুব ভালো লেগেছে। জলসা কমিটিকে, উদ্যোক্তাদের, আপনাদের সকলকে আল্লাহ কবুল করুক, আজকের জলসাকে কবুল করুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم ارحمنا انك انت خير الراحمين. اللهم ارزقنا انك من الحلال انك انت خير الرازقين. اللهم افتح لنا ابواب رحمتك انك انت خير الفاتحين. الہ العالمین، احکم الحاکمین، اکرم الاکرمین، আমাদের জলসাকে কবুল করে নাও হে আল্লাহ। বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফাইলে আমাদের এই ছোট্ট মজলিসকে তুমি কবুল করে নাও। যারা উপস্থিত হয়েছে, যারা হতে পারেনি, যারা হয়েছিলেন এখন আর নেই, আমার মায়েদের, বোনেদের, বাপজিদের সকলের জন্য দোয়া কবুল করে নাও। আমার এবং আমাদের আত্মীয় স্বজন, আব্বা আম্মা, নানা নানি, দাদা দাদি, খালা খালু যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের সকলের মাগফিরাত করে দাও আল্লাহ। আল্লাহ ওলি আল্লাহ গৌস কুতুব আবদাল মস্ত মালাল যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের মাগফিরাত করে দাও আল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদ দান করো, সমস্ত পয়গম্বরদের মর্যাদা বর্ধিত করে দাও, সাহাবা কেরাম, আহলে বাইত, তাবে তাবিঈনদের জন্য দোয়া কবুল করে নাও আল্লাহ। যাদের কথা মনে আছে, যাদের কথা মনে নাই, সারা বিশ্বে যে যেখানে কষ্ট পাচ্ছে তাদের জন্য দোয়া কবুল করে নাও। রুজি রোজগারে বরকত দাও, কামায় বরকত দাও, আয় বরকত হালাল রুজি তুমি বন্দোবস্ত করে দাও। তোমার কাছে হাত তুলেছি, তোমার কাছে হাত তুলে কেউ কখনো নৈরাশ হয়নি, তাই তুমি আমাদের দোয়া কবুল করে নাও। তুমি মেহেরবান, তুমি বেনিয়াজ, তুমি পাক।
তোমার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। হে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমার স্ত্রী পুত্র পরিজন, আমার নাতি নাতনি পোতা, আমাদের সকলের স্ত্রী পুত্র পরিজন, নাতি নাতনি সকলের জন্য দোয়া কবুল করে নাও। আল্লাহ আমার পোতা নার্সিং আছে, তাকে সুস্থতা আরোগ্য দান করো। যাদের কেউ কোথাও অসুস্থ আছে তাদেরকে আরোগ্য দান করো। যা বলার তা বলা হলো না, যা চাওয়ার তা চাওয়া হচ্ছে না, তুমি নিজের তরফ থেকে যা আমাদের দিলে ভালো হয় তাই তুমি দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আসহাবিহি আজমাইন। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বই কটা কই গো হাফিজ সাহেব এনেছো? আমার কটা বই আছে বাবা, বিশ খানা আছে, যদি কেউ নিতে চান নেবেন, দশ টাকা করে দাম।
হাসান, মাত্তাবুল, রশিদ, পিন্টু, জুলফিকার, শরীফুল, ওয়াইজুল, তারা তাড়াতাড়ি চলে যাও। যারা টিভি ডিপার্টমেন্টে আছে তারা টিভি গুলো তুলে দাও, টিভি তুলে আমাদের অফিসে জমা দিয়ে দাও, টিভি গুলো তুলে আমাদের অফিসে জমা দাও। এই টিঙ্কু, হ্যাঁ হ্যাঁ আমাদের মজলিস একটাই হবে, সবাই লাইন ধরে বসে যান। আমাদের মজলিস একটাই হবে।
লাস্ট সিনটা একটু ভালো করে তোলো।